আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা অনেকে স্বপ্ন দেখি যে নামাজ অবস্থায় নামাজ পড়তেছি এরকম, অনেকে আবার অনেক ওয়াক্তের নামাজ পড়তেছে এরকমই স্বপ্ন দেখে থাকে। এখন কোন ওয়াক্তর নামাজ পড়তে দেখলে কি হয়, এটাই আজকে আপনাদের সম্পর্কে আলোচনা করব, অবশ্যই শুনবেন। যদি কোনো ব্যক্তি দেখে যে সে জোহরের নামাজ আদায় করতেছে, দিনটা খুব ভালো, অর্থাৎ দিনে সূর্যটা অনেক ভালো, দিনটা অনেক সুন্দর, যদি ওরকম হয় তাহলে ওই ব্যক্তির মান সম্মান অনেকটা বৃদ্ধি পাবে, তার মর্যাদা বৃদ্ধি পাবে। আর যদি কোনো ব্যক্তি ওরকম অবস্থায় স্বপ্ন দেখে যে সে জোহর নামাজ পড়তেছে, দিনটা অনেক গুমরা, অর্থাৎ দিনটা খুব কালো অন্ধকার ওরকম, তাহলে ওই ব্যক্তি পেরেশানিতে নিমজ্জিত হবে। যদি কোনো ব্যক্তি আসরের নামাজ পড়তে স্বপ্ন দেখে, তাহলে ওই ব্যক্তি যে কাজের মধ্যে নিয়োজিত রয়েছে তার কাজটা সামান্য মাত্র বাকি রয়েছে বলে গণ্য হবে। আর যদি কোনো ব্যক্তি আসরের নামাজের সময় জোহরের নামাজ পড়তে দেখে, তাহলে ওই ব্যক্তি ঋণ পরিশোধ করবে বলে গণ্য হবে। আর যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজ পড়তে দেখে, তাহলে ওই ব্যক্তির পরিবারের যে দায়িত্ব এটা তার ঘাড়ে আসবে, তাকেই পালন করতে হবে বলে গণ্য হবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফজরের নামাজ পড়তে দেখে, তাহলে সে ব্যক্তি এরকম একটা কাজ শুরু করবে যেটা দ্বারা তার পরিবারের কল্যাণ হবে, তার কল্যাণ হবে, তার পরিবার চলবে, এরকম একটা কাজ ওই ব্যক্তি কিছুদিনের ভিতরেই শুরু করবে বলে গণ্য হবে। যদি কোনো ব্যক্তি ওরকম স্বপ্ন দেখে যে সে নিজে ইচ্ছায় ফজর নামাজ ছেড়ে দিয়েছে, তাহলে কোনো শরীয়তের একটা বিধান সে তুচ্ছ তাচ্ছিল্য করবে ওরকম বলে গণ্য হবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে সে ব্যক্তি কোনো বিনা ওজরে, কোনো কারণ ছাড়াই নামাজ বসে বসে পড়তেছে, তাহলে ওই ব্যক্তির আমলগুলো কবুল হবে না বলে গণ্য হবে। ভালো করে বুঝবেন। যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো কারণ ছাড়াই বসে নামাজ পড়তেছে, তাহলে তার সে ইবাদত করতেছে, এক্সট্রা হোক এমনি হোক, তার ইবাদতগুলা আল্লাহর দরবারে কবুল হবে না বলে গণ্য হবে। তাই তাকে সতর্ক থাকতে হবে যে যে ইবাদত করতেছে সেই ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, কেন হচ্ছে না সেই কারণটা খুঁজে ওই কারণটা তার মধ্যে থেকে দূরীভূত করতে হবে, আর না হয় তার আমলগুলো আল্লাহর কাছে কবুল হবে না। আর যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে নাপাক অবস্থায় নামাজ পড়তেছে, তাহলে ওই ব্যক্তি রোগাক্রান্ত হবে, তার শরীরে কোনো একটা রোগ হবে বলে গণ্য হবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে সাওয়ারি অবস্থায় নামাজ আদায় করতেছে, তাহলে সে ব্যক্তি আধ্যাত্মিক ভয়ভীতির মধ্যে থাকবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে বাগানের মধ্যে নামাজ আদায় করতেছে, তাহলে ওই ব্যক্তির তওবা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে আবাদি জমিনের মধ্যে নামাজ আদায় করতেছে, তাহলে ওই ব্যক্তির <clears throat> জমিনের ঋণ পরিশোধ করবে বলে গণ্য হবে। যদি কোনো ব্যক্তি গোসলখানায় নামাজ আদায় করতে দেখে, তবে ওই ব্যক্তি এরকম একটা ঝগড়ার মধ্যে লিপিত হবে, পতিত হবে, যে ঝগড়াটা সে নিজেই সৃষ্টি করবে। তো ওরকম গুরুত্বপূর্ণ স্বপ্নের তাবির, স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলবো আপনি আমার পেজটা ফলো করে রাখতে পারেন এরকম গুরুত্বপূর্ণ স্বপ্নের তাবির জানার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।